সকল মানবকুলের জন্য তো এই নির্দেশনা। আর আমরা যদি কালাম আল্লাহ জাহেল হই, তাহলে আমরা মানবো কিভাবে, বুঝবো কি? এই জন্য তো আমাদের দেশের মানুষ পাপ কাজে লিপ্ত, মিথ্যা কথাকে মিথ্যে মনে, হারামে মনে করতেছেন আমাদের দেশের মানুষ। আমাদের দেশের বেশিরভাগ মানুষ মিথ্যা কথাকে হারামে মনে করে না। মুনাফিকের চিহ্ন তিনটি। আল্লাহ পাক কোরআন মাঝে বলে, "ইন্নাল মুনাফিকিনা ফি নারে জাহান্নাম", নিশ্চয় মুনাফিকের স্থান জাহান্নামের নিম্ন স্তরে। কাফের তো জাহান্নামে যাবেই, কিন্তু কাফের জাহান্নামের কোন স্তরে যাবে সেটা নিয়ে নির্দিষ্ট করে বলা হয় নাই, কিন্তু মুনাফিক কাফের চাইতে নিকৃষ্ট বলা হয়। এই আয়াতের পরিপ্রেক্ষিতে বলা যায় মুনাফিক কাফের চাইতে নিকৃষ্ট। কারণ মুনাফিকের জন্ম হয় মুসলমানের ঘরে। মুসলমানের প্রকাশ্য দুশমন হলো মুনাফিকগুলা। আর মুসলমানের ক্ষতি করে কাফেররা, ইহুদি কাফেররা মুসলমানের ক্ষতি করে মুনাফিকদেরকে দিয়াই। এটা প্রকাশ্য প্রমাণিত। এই জন্য মুনাফিকের স্থান জাহান্নামের নিম্ন স্তর আল্লাহ পাক বলেছেন। মুনাফিকের চিহ্ন তিনটি। মুনাফিকরা সবাই দুনিয়া লোভী হয়। মুনাফিকরা 100-এ 100 মিয়া ফিল মিয়া দুনিয়া লোভী হয়। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। হাদিসের সহি অর্থ সহি, ব্যাখ্যাটা গলত। এই হাদিসের পরিপূর্ণ ব্যাখ্যা হলো দুনিয়ার প্রতি অতিরিক্ত মহব্বত সমস্ত গুনাহের মূল। আর দুনিয়ার প্রতি অতিরিক্ত মহব্বত কাদের কলবে ঢুকাই দেয় শয়তান? মুনাফিকদের কলবে। যারা মুনাফিক তাদের কলব শয়তানের নিয়ন্ত্রিত 100%। যারা মুমিন তাদের কলব শয়তানের ওয়াসওয়াসা মুক্ত 100%। এখন শয়তানের কলব শয়তানের ওয়াসওয়াসা মুক্ত থাকতে হলে কলব সবসময় আল্লাহর জিকিরে ব্যস্ত থাকতে হবে, আল্লাহর জিকিরে ব্যস্ত থাকতে হবে। কলবে সবসময় আল্লাহর খোফ, খোফ আল্লাহ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে সবসময়। যে তুমি যে জেনা করতে গেছো, ওখানে কেউ না দেখলেও আল্লাহ পাক তো দেখতেছে, এটা মনে এ ভয় যার কলবে আছে সে কখনো জেনা করবে না। তুমি চুরি করতে যাইতেছো, চুরি করবে নিয়ত করেছো, যখন তুমি যখন বুঝতে পারবা, এটা স্বীকৃতি দিবা, তোমার কলবে যখন এই চিন্তা ভাবনা আল্লাহ আসবে যে কেউ না দেখলে তো আমি তো চুরি করবো, কেউ না জানলেও, গৃহস্থ না টের পাইলেও তো আল্লাহ পাক তো দেখতেছে। হাশরের দিন আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। যখন তোমার কলবে এই চিন্তা আসবে, তখন তোমার পক্ষে চুরি করা সম্ভব নয়, সম্ভব নয়। তোমার পক্ষে মুনাফিকি করা সম্ভব নয়। মুনাফিকের চিহ্ন তিনটি। যখন কথা বলে, মিথ্যা বলে, তার কাছে কোনো আমানত রাখলে আমানতের খিয়ানত করে, কারোর সাথে ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে। এই মুনাফিকের তিনটা চিহ্নের মধ্যে একটা চিহ্ন নাই এরকম আদম সন্তান পৃথিবীতে খুব রেয়ার বর্তমানে। আজ থেকে 10 বছর আগে এরকম ছিল না।
এখন আজকের কথা বলতেছি, বর্তমানে এই মুনাফিকের তিনটা চিহ্নের মধ্যে একটা চিহ্ন নাই, এটা আমার 25 বছরের রিসার্চ ভাই, 2 মাস, 6 মাস, 2-4 বছরের রিসার্চ নয়। আমি আজকে টানা 25 বছর মানুষের উপরে রিসার্চ করে গত এই কোরবানি ঈদের প্রায় 1 মাস আগে আমার এই রিসার্চটা সমাপ্ত করেছে আল্লাহ পাক একটা ওমানি একটা পরিবারের মাধ্যমে। পরিপূর্ণ 100% মিয়া ফিল মিয়া, আমার এই কথাটা সত্য। কেয়ামতের আগে এটা কেউ মিথ্যা প্রমাণ করতে পারবে না। কেন পারবে না? আমি আজকে বলতেছি, at the moment বর্তমান পৃথিবীতে মোট আদম সন্তান মুসলমান ঘরে জন্ম নেওয়া মুনাফিক, যেহেতু মুনাফিকের জন্ম মুসলমানের ঘরে, মুসলমানের ঘরে জন্ম নেওয়া মোট আদম সন্তানের মধ্যে মিনিমাম 97% মুনাফিক। আজকের কথা বলতেছি, আজ থেকে 1 বছর পরে আরও তাও কমে যাবে। আজ থেকে 2-4-5 বছর পরে 1% পাবে না। আমি 97% বলছি, একটু স্পেস রেখেছি, খালি জায়গা রেখেছি এখানে। আসলে 97% নয়, 1%, 99% মুনাফিক অ্যাট the moment. অর্থাৎ মুনাফিকের তিনটা চিহ্নের মধ্যে, চিহ্ন থেকে মধ্যে একটা চিহ্ন নাই, এরকম আদম সন্তান শতেতে সর্বোচ্চ একজন পাওয়া যাবে বর্তমান সময়ে। আজকের যুগের কথা বলতেছি। বাংলাদেশ, শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, ওমান, পুরা আরব দেশের এদের মধ্যে মুনাফিকের চিহ্ন আরো বেশি, চরিত্র আরো বেশি। এরা আল্লাহর কসম খায়, কথা কথা আল্লাহর কসম খায় মিথ্যা কথা বলে। বাংলাদেশের মানুষ মিথ্যা কথা বলে সত্য, কিন্তু কথা কথা কসম খায় না। কথা যেখানে হাতে দুনিয়াবি স্বার্থ বেশি, ওখানে আল্লাহর কসম খায় মিথ্যা কসম খায়, মিথ্যা কথা বলে। যেখানে দুনিয়াবি স্বার্থ কম, ওখানে কথা কথা মিথ্যা কথা, আল্লাহর কসম খায় মিথ্যা কথা বলে না। কিন্তু আমি মোট পুরো পৃথিবীর আদম সন্তানের, মুসলমান ঘরে জন্ম আদম সন্তানগুলোর মধ্যে যারা মুসলমান দাবিদার তাদের কথা বলছি, তাদের মধ্যে আজকের হিসাবে এট the moment 99% মুনাফিক। অর্থাৎ মুনাফিকের তিনটা চিহ্নের মধ্যে একটা চিহ্ন নাই, এরকম মিথ্যা কথা বলে না, মিথ্যা কথা বলে, এই চিহ্নটা আছে। মিথ্যা কথা বলে, তারা দুনিয়ার লোভে মিথ্যা কথা বলে, এই চিহ্নটার মধ্যে আসাই আছে 99% আদম সন্তানের মধ্যে আজকের হিসাবে। যেদিন হাজারে দুই একজন হয়ে যাবে, শতে একজনও থাকবে না, হাজারে পাঁচজন কিংবা দুইজন হয়ে যাবে, তিনজন হয়ে যাবে। কেয়ামতের আগে, যেদিন কেয়ামতের আগে মুনাফিক হয়ে যাবে, মানে নামধারী মুসলমান কিন্তু মুনাফিক, মিয়া ফিল মিয়া মুনাফিক হয়ে যাবে, ওই দিন কেয়ামত হবে। এই জন্য আমার এই রিসার্চ কেয়ামতের আগে কেউ ভুল প্রমাণ করতে পারবে না, কারণ মুনাফিকের সংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকবে, কমবে না কখনো। মুনাফিকের সংখ্যা যদি না বাড়ে, কেয়ামত হবে না ভাই। মুনাফিকের সংখ্যা যদি না বাড়ে, তাহলে কেয়ামত হবে না। আর মুনাফিকের জন্ম হয় কাফের মুসলমানের ঘরে। কাফের তো কাফের, হেতারে মুনাফিক বললে বলা মানে হেতে মুনাফিকের অপমানি করা, শয়তানের অপমানি করা। কাফের তো কাফের, হেতে তো এমনি জাহান্নামি, বেতন হিসাব, হেতে যে জাহান্নামে হেতে।
কিন্তু মুনাফিক, বেশিরভাগ মুনাফিক চির জাহান্নামী। আবার মুনাফিকরা মুনাফিকি করতে করতে কখন তার ইমান চলে যায়, হেতে জানে না এটা। কারণ হেতে স্বীকারই করে না, হেতে যে মুনাফিকি করতে, হেতে পাপ করতেছে, হেতে যে পাপ কাজে লিপ্ত, জঘন্যতম পাপ কাজে লিপ্ত, কবিরা গুনাহে লিপ্ত মুনাফিকরা, হেতে স্বীকারই করে না। বেশিরভাগ মুনাফিকরা মিথ্যা কথা বলা হারাম, মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, এটা স্বীকারই করে না। মুনাফিকরা মুনাফিকি করতে করতে নাস্তিক হয়ে যায় বেশিরভাগ। নাস্তিক হয়ে গেলে তো হেতে কাফের হয়ে গেছে, তার ইমান চলে গেছে। কারণ বেশিরভাগ মুনাফিক চির জাহান্নামী হওয়ার সম্ভাবনা খুবই বেশি। হাদিস কোরআনের তারা সারাংশ বলতেছি আমি। গুটি অল্প সংখ্যক মুনাফিক যদি আল্লাহ পাক তাদেরকে তৌফিক দেয় মৃত্যুর আগে, সাকরাতুল মউত শুরু হওয়ার আগে, মালাকুল মউত সামনে আসার আগে যদি আল্লাহ পাক যদি তাদেরকে তৌফিক দান করে যে তার পাপ কাজে সে মুনাফিকি থেকে বিরত, তওবা করে, ঈমান আনার যদি সুযোগ দেয় তাকে আল্লাহ পাক, তাহলে সে জাহান্নাম থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। না হলে সে যে মুনাফিক, বেশিরভাগ মুনাফিকই চির জাহান্নামী। কারণ মুনাফিকদের একটা ফিতরত হলো তারা কখনো স্বীকার করে না সে যে ভুল করতেছে, সে যে পাপ কাজে লিপ্ত, সে যে জঘন্যতম পাপ কাজে লিপ্ত। মিথ্যা সকল পাপের জননী। আহার, মিথ্যা কথা বলা নিয়ে ব্যাখ্যা কথা বলতে গেলে আমার কয়েকদিন কয়েক মাস চলে যাবে। শুধু কেন মিথ্যা বলা কেন হারাম করেছে আল্লাহ পাক, এ কেনর কথা উত্তর ব্যাখ্যা দিতে গেলে আমার কতদিন চলে যাবে, যা লাগবে এটা আমি জানি না। কেন হারাম করেছে মিথ্যা কথা বলা? কারণ বাংলাদেশে যদি আমি এর সঙ্গে একটা কথা বলি, বাংলাদেশের মোট জনসংখ্যার মধ্যে 90% মুসলমান বলে। মুসলমান আসলে মুসলমানের ঘরে জন্ম, কিন্তু মুসলমান নয়। মুসলমান আছে সর্বোচ্চ 10%। এই 10%-এর মধ্যে মুনাফিকের চরিত্র একটা না একটা চরিত্র আছেই, মিথ্যা কথা বলার চরিত্রটা আছেই। যদি 90% মুসলমান হইতো আসলে, অর্থাৎ বাংলাদেশের মোট জনসংখ্যার মধ্যে তারা, মোট জনসংখ্যার মধ্যে 90% মুসলমান, যাদেরকে বলতেছ মুসলমান বলতেছ, ওই 90% যদি মিথ্যা কথা বলা ছাড়ি দেয়, শুধুমাত্র মিথ্যা কথা বলা যদি ছাড়ি দেয়, মিথ্যা কথা বলাটাকে যদি ওইরূপ হারাম মনে করে, যেরকম হারাম মনে করতে পৃথিবীর সকল মুসলমান নামধারী আদম সন্তান শুকর এবং কুকুরের গোস্তকে, তাহলে বাংলাদেশ থেকে যত রকম অপরাধ আছে, পাপ কাজ আছে, 90% পাপ কাজ এমনিতে গায়েব হয়ে যাবে ভাই, এমনিতে গায়েব হয়ে যাবে। কোনো আইনের দরকার, আইন কোর্ট কাছারির দরকার নাই, আইন আদালতের দরকার নেই, পুলিশ আর্মি বিডিআরের দরকার নেই ভাই, র‍্যাবের দরকার নাই তাদেরকে দমন করার জন্য, অপরাধ দমন করার জন্য এমনিতে গায়েব হয়ে যাবে। আমি আবার বলতেছি, বাংলাদেশে আদমশুমারি অনুযায়ী, রিপোর্ট অনুযায়ী 90% মুসলমান। আমি বলতেছি 90% তো দূরের কথা, 10%ও নাই। যদি 90% মুসলমান হয়, যারা মুসলমান, 90% মুসলমান মানে মুসলমান মা বাপের ঘরে জন্ম নেওয়া আদম সন্তান, এটার মূল অর্থ হলো এটাই। আসলে প্রকৃতপক্ষে মুসলমান নয়, কালামালা জানইয়া, বুঝইয়া, মানইয়া মুসলমান নয় তারা।
এবং তারা যদি 90% মুসলমান যাদেরকে বলছে, তারা যদি শুধুমাত্র একটা পাপ কাজ, একটা হারাম কাজকে হারাম মনে করে, যেরকম হারাম মনে করতেছে শুকর এবং পৃথিবীর সকল মুসলমান নামধারী আদম সন্তানগুলা শুকর এবং কুকুরের গোস্তকে ওরকম হারাম মনে করে, তাহলে বাংলাদেশ থেকে 90% অপরাধ, পাপ কাজ এমনিতে গায়েব হয়ে যাবে, অটোমেটিক গায়েব হয়ে যাবে। সে একটা পাপ কাজ হলো, হারাম কাজ হলো মিথ্যা কথা বলা। সে একটা কবিরা গুনাহ হলো মিথ্যা কথা বলা। শুধুমাত্র এই চরিত্রটা যদি না থাকে, এটাকে যদি সংক্ষেপে বলতেছি আমি, বাস, আর এখানে আর কথা লম্বা করবো না, এখানে আমার বক্তব্য শেষ করলাম। আশা করি বোঝার চেষ্টা করবেন, এই কথাগুলো নিজে বোঝার চেষ্টা করবেন, আমল করবেন ইনশাআল্লাহ। অন্যকে আমল করার জন্য উদ্বুদ্ধ করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাদেরকে আল্লাহর জন্য ভালোবাসেন তাদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পার্সোনালি শেয়ার করবেন না, পার্সোনালি শেয়ার করলে হেতে মনে করবে হেতে টার্গেট করে কথাটা হেতে শেয়ার করছেন। তো বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন ইনশাআল্লাহ, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারে গ্রুপে শেয়ার করবেন ইনশাআল্লাহ। দ্বীনের খাতিরে নিজে মানবেন, অন্যকে মানার জন্য, উদ্বুদ্ধ করার জন্য বেশি বেশি করে বিভিন্ন গ্রুপের মাধ্যমে শেয়ার করবেন এটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারের গ্রুপে শেয়ার করবেন। পার্সোনালি শেয়ার করলে বিপদে পড়বেন, কারণ হেতে বুঝবে যে না আপনি হেতে টার্গেট করে বলতেছেন, এটা শেয়ার করছেন। এই জন্য পার্সোনাল শেয়ার করা থেকে বিরত থাকবেন, কারণ পার্সোনাল শেয়ার করে আমি বিপদে পড়েছি অনেকবার। আমার উদ্দেশ্য ছিল তাদের কলবে একটু ধাক্কা লাগানো, ইমানি জজবা আনা, ফিরিয়ে আনা, কিন্তু তাদের কলবে না ধাক্কা লেগে ইমোশনাল হিট লেগেছে, বিপদে পড়ে গেছি আমি অনেকবার, একবার দুইবার না, অনেকবার বিপদে পড়েছি আমি। এই জন্য পার্সোনাল শেয়ার করা থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ।